আবির রঙে মাতলো বাতাস, এসেছে holi এসেছে, সুরের ছন্দে পাগল নৃত্যে পাগল মন আবার মেতে।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
বসন্ত মানেই প্রেম, আর প্রেম মানেই বসন্ত, আর বসন্ত উৎসবে মেতে গেছে আপামর bangali. বসন্ত উৎসব ও দোল পূর্ণিমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও
তোমার রসকে কিংসুকে, তোমার রসকে কিংসুকে, অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে, তোমার ঝাউয়ের।
পেয়েছি একজন ম্যামকে আমাদের মাধ্যমে, তো ওনার কাছ থেকে আমরা কিছু জেনে নেব।
Bandhu Mahal YouTube channel.
আবির রঙে মাতলো বাতাস, এসেছে holi এসেছে, সুরের ছন্দে পাগল নৃত্যে পাগল মন আবার মেতেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, আজ বসন্ত উৎসব বা বলতে পারেন দোল পূর্ণিমা। আপনাদের সকলকে জানাই বন্ধুমহল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দোল পূর্ণিমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিবারের ন্যায় ক্যামেরায় অরিজিতের সাথে আজ আবারও আমি আপনাদের সামনে অভ্রজিৎ। বন্ধুরা, আকাশে বাতাসে ছড়িয়ে পড়েছে পলাশ ফুল ও আবিরের সুবাস, অন্যদিকে রং খেলায় মেতে উঠেছে আপামর bangali. তো তারই কিছু ভিডিও তুলে ধরবো আজ আপনাদের সাথে আমাদের ইউটিউব চ্যানেল বন্ধু মহলের মাধ্যম দিয়ে। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন ভিউজার হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। আপনার নাম?
আমার নাম শতদীপ ধর।
আচ্ছা, কিরকম মূল্য আছে?
মূল্য বলতে এটা আমাদের 200 টাকা কেজি।
আচ্ছা,
বসন্ত উৎসব আর পলাশ ফুল থাকবে না, তাই কি কখনো হয়?
কিরকম দাম আছে?
এগুলো 20 টাকা পিস দিচ্ছি।
আচ্ছা, আর চেন?
এইগুলো আছে 10 টাকা করে, এগুলো খোপায় বাঁধে।
আচ্ছা আচ্ছা, আমরা এসে উপস্থিত হয়েছি বীরভূম জেলার সদর শহর এর কাছে অবস্থিত বেণীমাধব বাস স্ট্যান্ডের কাছে ইরিগেশন কলোনি। প্রতি বছরের ন্যায় এই বছরও আয়োজন করা হয়েছে এক বিরাট অনুষ্ঠান। তো তারই কিছু অংশ তুলে ধরবো আজ আপনাদের সাথে আমাদের ইউটিউব চ্যানেল বন্ধু মহলের মাধ্যম দিয়ে।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায়।
বসন্ত মানেই প্রেম, আর প্রেম মানেই বসন্ত। আর বসন্ত উৎসবে মেতে উঠেছে আপামর bangali. তারই কিছু ভিডিও সরাসরি তুলে ধরছি আপনার আমাদের ইউটিউব চ্যানেল বন্ধু মহলের মাধ্যম দিয়ে। তো চলুন এগিয়ে যাওয়া যাক।
সকল অংশগ্রহণকারীকে অনুরোধ করা হচ্ছে মঞ্চের পাশের কাউন্টার থেকে সেই সার্টিফিকেট সংগ্রহ করার জন্য।
বসন্ত উৎসব ও দোল পূর্ণিমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আচ্ছা, তোমার নাম? আপামর bangali মেতে উঠেছে বসন্ত উৎসব, তো এই নিয়ে কি বলবে?
সকল অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের এই সার্টিফিকেট প্রদান করা।
বসন্ত উৎসব আর অন্যদিকে শীতের শুরু, গ্রীষ্মের শেষ, আর আখের রস থাকবে না তাই কি কখনো হয়?
বন্ধুরা, আমরা পেয়েছি একজন ম্যামকে আমাদের মাধ্যমে, তো ওনার কাছ থেকে আমরা কিছু জেনে নেব। সর্বপ্রথমেই আপনাকে জানাই বন্ধু মহল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বসন্ত উৎসব কিংবা দোল পূর্ণিমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনার নাম? আপামর bangali বসন্ত উৎসব, তো এই নিয়ে কি বলবেন?
বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বন্ধু আলো লাগে আমার মন করে হায় হায়।
তো বন্ধুরা, আমরা আমাদের সাথে পেয়েছি কয়েকজন ভাইকে, তো ওদের কাছ থেকে আমরা কিছু জেনে নেবো। আচ্ছা, সর্বপ্রথমে তোমাদের সকলকে জানাই বন্ধুমহল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দোল বা হোলির আন্তরিক প্রীতির শুভেচ্ছা ও অভিনন্দন।
আপনাদেরকেও একদম।
তোমাদের নামগুলো একটু বলে দাও।
আমার নাম অক্ষয় কুমার দত্ত। শিবম সিংহ।
কখন থেকে এসছো?
আমরা এই আধ ঘন্টা এক ঘন্টা হলো, একটু আগে ঢুকেছি।
আর কেউ এসছো না এই কজন?
আর কজন এসছি, আরো বন্ধুরা আসবে।
আর রং খেলায় তো বসন্ত উৎসবে মেতে উঠেছে আপামর bangali, তো এই নিয়ে কি বলবে?
দেখুন, bolpur সব বছর যাওয়া হয় না, bolpur খুব একটা আমরা যাই না, কারণ অন্য জায়গাটা খুব বেশি বড় করে হতো না, এখন এটা মানে bolpur সমানই হচ্ছে, অনেক অনেক বড় মাঠ, সবাই আসে, আনন্দ হয়, সবার সঙ্গে এনজয় হয়ে যায়।
অসংখ্য ধন্যবাদ সমস্ত তথ্যগুলি।
তো বন্ধুরা, ভিডিওটি আর বেশি দূর এগিয়ে নিয়ে যাচ্ছি না, এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব তো করবেন। নমস্কার।